জানার আর শেখার জন্য দশটা সেরা পডকাস্ট চ্যানেল। আজকাল শুধু ভিডিও দেখা না, পডকাস্ট শোনাও হয়ে গেছে জ্ঞান, অনুপ্রেরণা কিংবা বিনোদনের দারুণ এক উৎস। আপনি যদি নতুন কিছু শিখতে চান বা নতুন কোনো আইডিয়া পেতে চান কিংবা আসলে একটু বিনোদন পেতে চান বা সফল মানুষদের গল্প শুনতে চান বা অনুপ্রেরণা পেতে চান, তাহলে আপনি এই দশটা সেরা পডকাস্ট চ্যানেলকে কিন্তু ফলো করতে পারেন। প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো। চলেন শুরু করা যাক। Number one, Diary of a C E O, Steven Bartlett এই পডকাস্টের মধ্যে অতিথিদের জীবনের উত্থান পতন, ব্যর্থতা ও শেখার গল্পগুলোকে তুলে ধরেন। উদ্যোক্তাদের জন্য এই পডকাস্টটা এক প্রকার রোড ম্যাপ, অর্থাৎ উদ্যোক্তারা বা ব্যবসা যারা করতে চায় তারা এই পডকাস্ট থেকে অনেক কিছু শিখতে পারবে। এছাড়াও এই চ্যানেলে তিনি গেস্টদের সাথে সেলফ ডেভেলপমেন্ট, নেতৃত্ব, জীবনের গুরুত্বপূর্ণ সব শিক্ষা নিয়ে চমৎকার সব আলোচনা করেন। Number two, the Tim Ferriss Show. Best selling লেখক tim ferriss বিশ্বমানের পারফর্মার কিংবা সফল মানুষদের অভ্যাস, রুটিন ও সফলতার যে পদ্ধতি সেগুলো নিয়ে চ্যানেলটার মধ্যে আসলে বিশ্লেষণ করে থাকেন। জীবন ও কাজের দক্ষতা বাড়াতে বা প্রোডাক্টিভিটি বাড়াতে এই পডকাস্টের চ্যানেলটা কিন্তু একদম অসাধারণ। এছাড়াও টিম ফেরিসের একটা বেস্ট সেলিং যে বইটা রয়েছে the four hour work week, এই বইটাও কিন্তু আপনি পড়ে দেখতে পারেন। Number three, Figuring Out with Raj Shamani. ভারতের জনপ্রিয় উদ্যোক্তা raj shamani তরুণ প্রজন্মের জন্য ব্যবসা, বিনিয়োগ, ব্যক্তিগত ব্র্যান্ডিং ও ক্যারিয়ার উন্নয়নের বাস্তবমুখী নানা ধরনের টিপস শেয়ার করে থাকেন এই পডকাস্ট চ্যানেলটার মধ্যে। খুব দারুণ দারুণ গেস্ট এসে থাকেন। সো আপনি যদি এই পডকাস্টটা না শুনে থাকেন, এখনই যে কিন্তু শোনা শুরু করতে পারেন। Number four, Two Cents podcast. বাংলাদেশের দুই কন্টেন্ট ক্রিয়েটারের তৈরি এই পডকাস্টে ব্যবসা, মার্কেটিং, প্রোডাক্টিভিটি কিংবা উদ্যোক্তা জীবনের নানা দিক নিয়ে গভীর আর সরল ভাষায় অনেকগুলো চমৎকার আলোচনা হয়ে থাকে। আর সবচেয়ে দারুণ ব্যাপারটা হচ্ছে এই পডকাস্টটা কিন্তু একদম বাংলা ভাষায়। Number five, the Ranveer Show. ভারতের অন্যতম জনপ্রিয় পডকাস্ট। ভারতের বিভিন্ন সেলিব্রিটি, খেলোয়াড় কিংবা উদ্যোক্তাদের জীবনের সফলতার গল্প বা অনুপ্রেরণামূলক গল্প কিন্তু আপনি শুনতে পারবেন এই পডকাস্টের মধ্যে। Number six, Lex Fridman podcast. M I T এর গবেষক lex fridman এই পডকাস্টের মধ্যে বিশ্বের সেরা সেরা মানুষের সাথে প্রযুক্তি, এআই বা কিংবা ফিলোসফি বা আসলে আসলে লাইফ ফিলোসফি নিয়ে বিভিন্ন চমৎকার চমৎকার কিন্তু আলোচনা করেন। সো আপনি যদি আপনার চিন্তার পরিধিটাকে বাড়াতে চান কিংবা আসলে গভীর চিন্তা করতে চান, তাহলে এই পডকাস্টটা কিন্তু আপনার জন্য must listen. Number seven, Huberman Lab. স্ট্যানফোর্ডের নিউরোসায়েন্টিস্ট ডক্টর Andrew Huberman স্বাস্থ্য, মস্তিষ্ক, ঘুম, মনোযোগ ও পারফরমেন্স নিয়ে বিজ্ঞান ভিত্তিক কথাবার্তা বলে থাকেন এই পডকাস্টের মধ্যে। জীবনকে আরো ভালো করতে চাইলে আপনি কিন্তু আজকে থেকে এই পডকাস্টটা শোনা শুরু করতে পারেন। Number eight, the Joe Rogan Experience. বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পডকাস্টগুলোর একটি। কমেডিয়ান joe rogan রাজনীতি থেকে শুরু করে মহাকাশ ভ্রমণ কিংবা সব বিষয়ে বেশ মজার ও গভীর আলোচনা করে থাকেন এই পডকাস্টের মধ্যে। Number nine, On Purpose with Jay Shetty. জীবন বদলে দেওয়া পডকাস্ট, ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে এই পডকাস্টটা কিন্তু অনবদ্য। আপনি যদি আপনার লাইফটাকে ডেভেলপ করতে চান বা চিন্তা ভাবনা বদলাতে চান, তাহলে কিন্তু আপনি এই পডকাস্টটা আজকে থেকেই শোনা শুরু করতে পারেন। Number ten, Chris Williamson. জীবন কঠিন, কিন্তু এই পডকাস্টটা আপনার জীবনটাকে সহজ করতে আসলে হেল্প করবে। সাবেক টিভি প্রেজেন্টার chris williamson এই পডকাস্টে জীবন, মনোবিজ্ঞান, স্বাস্থ্য, দর্শন কিংবা আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ নিয়ে বিশেষ শীর্ষ চিন্তাবিদ, লেখক কিংবা বিশেষজ্ঞদের সাথে দারুণ সব আলোচনা করে থাকেন।
প্রতিটি পর্বই শ্রোতাকে আসলে নতুনভাবে ভাবতে এবং শিখতে কিন্তু উৎসাহিত করবে। আর হ্যাঁ, এই দশটা পডকাস্টের চ্যানেল থেকে আপনি যদি প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট করে আসলে বিভিন্ন এপিসোড কিংবা আসলে বিভিন্ন পডকাস্ট শুনতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এটা আপনার চিন্তা ভাবনাকে বা জীবনটাকে আসলে আগের চেয়ে অনেকটাই বদলে দিবে। আপনি নতুন অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, আপনার ভাবনার পরিধিটা অনেকটাই বেড়ে যাবে। সো আজকে থেকে অন্তত বিশ বা তিরিশ মিনিট করে কিন্তু আপনি এই পডকাস্টগুলো শোনা শুরু করতেই পারেন। আর হ্যাঁ, প্রত্যেকটা পডকাস্টের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো, সো কমেন্টটা চেক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনি আরও চান সেটাও কিন্তু আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করলে তো আর কথাই নেই।